দেখতেছেন লাইভ স্ট্রিমটি, সবাই আপনাদের ইউআইডি গুলো ফটাফট আমাদের এখানে আপনাদের ইউআইডি গুলো তাড়াতাড়ি করে শেয়ার করে দেন, যাতে করে আপনাদের আপনাদেরকে আমরা আপনাদের ইউআইডি গুলা, গেমসের ইউআইডি গুলা আপনাদের সাথে শেয়ার করতে পারি, আপনাদের ইউআইডি গুলা রিয়াকশন দিতে পারি। যতটুকু সম্ভব চেষ্টা করবো আপনাদের ইউআইডি গুলা যত ভালো করে রিয়াকশন দেওয়া যায়, ঠিক সেইভাবে আপনারা যেই রকম চাইবেন ঠিক সেই রকম আপনাদের ইউআইডি গুলো আমরা রিয়াকশন। রে বাবা
Mama.
তোমার দাদা তো কেউ না, খালি কুদাই যদি উঠার লাগে দেখা তোমার তো সামনে মোবাইল চার্জ দেওয়া লাগবে।
Mobile nemu, mobile nemu, mobile nemu, mobile.
নয় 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 মোবাইল থাকো অন্য আস না
Enggak.
হুম হুম এই। হ্যালো এভরিবডি, আজ থেকে আমি লাইভ করব। আজ থেকে আমি লাইভ করব।
Aku balik ni.
Pakai aku pai pai
mobile দিলাম।
দুই খেলা দুই খেলা দুই খেলা দুই খেলা
এই আসো, গেম, এটা গেম খেলে খেলে।
Game. Game. তুমি খেলো, আমি খেলি।
তো এভরিওয়ান কি অবস্থা? প্রায় অনেকক্ষণ পর চলে আসছি আমরা লাইভ স্ট্রিমের পর্দায়।
বালি টানো, বালি। Love
উফ গাইজ, আপনাদেরকে অনেক ওয়েট করিয়েছি, অনেক প্রায় অনেক সময় ধরে ওয়েট করেছি। তো আর ওয়েটের সময় কিন্তু ওভার হয়ে গেছে। সবার সাথে প্রায় অনেক দিন পর, প্রায় অনেক দিন পর, অনেক গ্যাপের পর চলে আসলাম। ওকে, সো সবার সাথে একটাই অনুরোধ, সবার কাছে সবাই একটু সাপোর্ট করবা, একটা সাপোর্টই তো চাইতেছি। আর গাইস, যারা যাদের you ID আছে, যাদের আইডি আছে, সবাই একটু রিয়াকশন, সবাই একটু আপনাদের আইডি শেয়ার করে দেন, আমরা আপনাদের ইউআইডি গুলোর রিয়াকশন দিয়ে দেব। হ্যাঁ গাইস, আমরা পেয়ে গেছি Mohammad brother Mohammad Anas seven two eight zero two seven five three, seven two eight zero two seven five three, seven two eight zero two seven five two three, five two three. Oh my god, finally আমাদের মিস্টার ট্রিপুলার ভাইয়ের আইডিটা পেয়ে গেছি। জানি ওনার ফ্রেন্ড রিকোয়েস্টের যে লিস্টটা আছে ওইটা একদম ফুলে গেছে এবং ও মাই গড, মারাত্মক একটা এন্ট্রির সাথে উনি চলে আসছেন। ওনার বান্ডেলটা আমাদের ডাউনলোড না থাকার কারণে আমরা কিছুই করতে পারছি না, বাট এখানে ট্রাই করব ডাউনলোড করার গাইস। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফ্রেন্ড লিস্টের কিন্তু কোনো কিছুই আসতেছে না, জানি না কি জন্য আসতেছে না, কারণ হইতেছে আমাদের নেটওয়ার্ক ইস্যুটা আছে, এই জন্য আসতেছে না। বাট যারা যারা ফ্রেন্ড রিকোয়েস্ট দিবেন, যারা যারা ফ্রেন্ড রিকোয়েস্ট দিবেন সবার কিন্তু এখানে শো করবে আইডি। আমাদের একজনের আইডি শো করেছে এবং আমাদের যে প্ল্যাটফর্মের যে ফ্রেন্ডগুলো আছে সবগুলাই না গেছে, এখানে আসতেছে না। এখানে কিন্তু প্ল্যাটফর্ম ফ্রেন্ডসগুলা সবগুলা শো করবে। যে অনলাইনে র্যান্ডম প্লেয়ার অনেকজন আছেন যারা আমাদের সাথে কোনো এক সময় খেলছিলেন এবং অ্যাক্টিভ আছেন, কিছুক্ষণ আগে অ্যাক্টিভ ছিলেন, ওরা কিন্তু আছে।
হ্যাঁ, আপনারা সবাই একটু আপনাদের ইউ আইডিটা দিয়ে দেন। আনাস ব্রাদার, আপনার গিভ মি মাইন ভাই, আপনার এইটাই ট্রিপল আর ভাইয়ের আইডি। হ্যাঁ, this is my I D. হ্যাঁ ওকে, আপনার আইডি রিয়াকশন দিতেছি three zero five one six one double eight, three zero five one six one double eight one eight. Okay, finally আমাদের আনাস ভাইয়ের টক্স টক্স নামের মারাত্মক একটা আইডি চলে আসছে, সুন্দর একটা ইমোটের এন্ট্রি দিয়ে এবং কাপড় চোপড় সবকিছু অনেক নড়াচড়া করতেছে। তো পনেরো হাজার নয়শত ছয়ত্রিশটা লাইক আছে, বিআর র্যাঙ্কে আছেন গ্র্যান্ড মাস্টার মাস্টারে এবং সিএস র্যাঙ্কে আছেন এলিট মাস্টারে, মাস্টারের একদম প্রথমের শুরুর দিকে। আমরা এখানে দেখতে পাচ্ছি উনি হ্যাঁ বার হিরো করছেন এবং তেইশ তেইশ নম্বর বার গ্র্যান্ড মাস্টারে উঠছেন, মাত্র একবার গ্র্যান্ড মাস্টারে গেছেন। বাট সবচেয়ে বেশি সিএসএ উনি মাস্টারে গেছেন। আমার মতো সিএস লাভার ভাই সাহেব, আমার মতো কিন্তু উনি সিএস লাভার। তো কারা কারা সিএস লাভার কমেন্টে একটু জানিয়ে দেন, আর কারা কারা বিআর র্যাঙ্ক, শুধুমাত্র বিআর র্যাঙ্কই খেলেন, সিএস র্যাঙ্ক একদম কম খেলেন, বিআর লাভার যারা সবাই একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও ভাই, কষ্ট হবে না একটা কমেন্ট করতে, তো জাস্ট দুই একটা লাইন লিখবে আর কিছু না। তো এখানে দেখতে পাচ্ছি উনি কাস্টমের মধ্যে সিএস র্যাঙ্কে কাস্টমের মধ্যে একশত ষাটটা গেমস খেলে ফেলেছেন আপডেটের পর, একশত ষাটটা গেম খেলে ফেলছেন, যার মধ্যে ত্রিশ বার বয়া করছেন, তিনশো সাতাত্তরটা চারশত চারটা কিল করছেন, এনিমি নকডাউন করছেন, যার মধ্যে তিনশত সাতাত্তরটা অনলি ফর হেডশুট করেছেন এবং ওয়াও নাইনটি ফাইভ পার্সেন্ট ওনার হেডশুট রেট। ওনার একটু ওয়েপেন লিস্টের ফার্স্ট ওয়েপেনগুলো দেখে আসি, বিআর র্যাঙ্কে আছেন এমপি ফোরটিতে এবং ইউএমপিতে। ভাই সাব এমপি ফোরটিতে কিন্তু একত্রিশ লেভেল এবং ইউএমপি মাত্র টেন লেভেল। বাট এখানে স্কোর দেখতে পাচ্ছি হাইয়েস্ট স্কোর পাঁচ হাজার একশত পঁয়তাল্লিশ এমপি ফোরটিতে এবং ইউএমপিতে তিন হাজার সাতশত একাশিটা। সিএস র্যাঙ্কে আমরা দেখে আসি, ও মাই গড, সিএস র্যাঙ্কে কিন্তু এমপি ফাইভের রাজা উনি পাঁচ হাজার দুশো অষ্টাশি এমপি ফাইভে হাই স্কোর করছেন এবং এমপি ফোরটিতে করছেন চার হাজার নয়শো ষোলোটা। অনেক ভালো খেলেন এবং ওয়েট লিস্টে কি কি মিস করছেন একটু দেখে আসি। মাই গড, সাত সেভেন ইয়ার্স ওল্ড বেস্টি ওনার পরে আসে ভাই, তাড়াতাড়ি করে কালেক্ট করে দেন। এইটা কিন্তু আমাদেরকে দেখাইতেছে না, ডাউনলোড করা নাই। ফাইনালি আমরা ডাউনলোড করে ফেললাম এবং মজাদার একটা, ও ভাই আমাদেরকে কিন্তু একটা রুমে ইনভাইট করেছে, মজাদার একটা ইমোট দেখতে পাচ্ছি। Mohammad Anas, thank you brother, welcome brother. ভাই সাহেব একটা লং আমাদেরকে লং কি জানে হ্যাঁ কাস্টমের মধ্যে ডাক দিয়েছে, বাট এই কাস্টমটা খেলা যাবে না ভাই, এটা র্যান্ডম একটা কাস্টম, আমাদের টাইম ওয়েস্ট করার জন্য এখানে ডাক দিছে একটা র্যান্ডম প্লেয়ার মেবি।
তো সবার ইউআইডিটা তাড়াতাড়ি করে আমাদেরকে দেন। আর আপনাদের যে গেমের আইডি আছে, যারা যারা গেমের আইডি চেনেন না, আপনারা এই জায়গাতে যাবেন, তারপর কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করার পর পরই আপনাদের ইউআইডিটা হয়ে যাবে, আপনাদের ইউআইডিটা হয়ে যাবে কপি। তারপর আপনারা চলে আসবেন একটা স্পেস বারে, বুঝছেন? প্রথমে ইউটিউবে কমেন্ট করার আগে একটা স্পেস বারে এসে এইরকম একটা সেন্ড করবেন। এইরকম সেন্ড করার পর আপনারা মাঝখানে একটা স্টিকার দিবেন, যে কোনো ধরনের একটা স্টিকার দিবেন। দেওয়ার পর এইটা আবারও কপি করবেন। পুরোটা কপি করার পর আপনারা আমাদেরকে ফাইনালি আমাদেরকে এই যে আমাদের ইয়ে আছে, আমাদের ইউটিউবের যে কমেন্ট আছে, কমেন্ট বক্সে এসে আপনাদের ইউআইডিটা এইভাবে পেস্ট করে দেবেন। গাইজ এখানে দেখাইতে পারতেছি না, কারণ আমাদের একটা ল অ্যান্ড মিনি পিসি, মানে ল অ্যান্ড ডিভাইস, সে কারণে আমাদের একটু এখানে কষ্ট হইতেছে। তাড়াতাড়ি করে যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছেন, আপনাদের ভাই ব্রাদার ফ্রেন্ডস সব যারা যারা আছেন পরিচিত, সবার ফোন থেকে আমাদেরকে একটা করে রিকোয়েস্ট দিয়ে দেন, একটা করে সাবস্ক্রাইব করে দেন, একটা করে শেয়ার করে দেন। কত সুন্দর একটা গেমের একটা কালেকশন পেয়েছি। অনেক ভাই অনেক অনেক দিন ধরে এটা ইউজ করতেছি না বা এই জিনিসটা নিয়ে ডিসকাস করতেছি না। এটার নাম মেবি নেক্সট রিওয়ার্ড, হ্যাঁ এটা আমাদের next reward guys, next reward. এটার নামটা মনে পড়তেছে না, কেউ জানলে আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেন। এবং আমরা এখানে অ্যাকসেপ্ট ফ্রেন্ড রিকোয়েস্ট, হ্যাঁ ফ্রেন্ড রিকোয়েস্টের একটা অ্যাড পেয়েছি আমাদের এই যে কিছুক্ষণ আগে আমাদের টক্সিক্স ভাইয়ের আইডি রিকোয়েস্ট পেয়েছি। তো এইটা আমরা অ্যাকসেপ্ট করে নিলাম ফাইনালি, এবং thank you bro friend request পাঠানোর জন্য। আমরা আরও একজনকে আমাদের ইউআইডি রিয়াকশন দিতে হবে, যার নাম হইতেছে, আর কিছু বলো ভাই, আর কি বলবো বলেন, আমাদের আহমেদ রিহান। হ্যাঁ আহমেদ রিহানের আইডিটার রিয়াকশন দিতেছি nine double five eight six two seven, nine double five eight six two nine double five eight six two seven three nine seven, eight six two seven three nine seven. সবাই বেশি বেশি করে ইউআইডিটা দিয়ে দাও, যাদের ফ্রেন্ড ফলোয়ার আছে সবাইকে আপনারা আমাদের চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দাও। এই লিঙ্কে সবাইকে ডাকো, এখানে বড় একটা গিভে মানে বড় একটা কিছু একটা হইতে চলেছে। ফাইনালি আমাদের রাইহান, রিহান না রাইহান, কি নাম তো রাইহানই বলবো, তো রাইহান ভাইয়ের সিলেটের ছাপ্পান্ন লেভেলের আইডিটা শো করতেছে, দেখতে পারতেছি এখানে উনিশশো পঁচাত্তরটা লাইক আছে। বিয়ার র্যাঙ্কে আছেন হিরোইকে, ও মাই গড, বিয়ার র্যাঙ্কে আছেন হিরোইকের ফোর স্টারে।